বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ বছরে 2 দিন হলো নতুন বছরে, তাই নতুন বছর নতুন রেসিপি নিয়ে আমি আয়শা ইসলাম চলে আসলাম। আমি আজ দেখাবো রসুনের মজার একটি ভর্তা। এই ভর্তাটা যখনই খাবেন এই ভর্তার প্রেমে পড়ে যাবেন। 5 স্টার হোটেলের খাবার কিন্তু হার মানিয়ে দিবে যদি এই ভর্তাটা এইভাবে তৈরি করতে পারেন। আমি প্রথমে 1 কাপের মতো নিয়েছি দেশি রসুন, খোসা ছাড়িয়ে ধুয়ে আমি থেতো করে নিলাম দিস্তার মধ্যে। দিস্তা না থাকলে আপনারা পাটাতেও কিন্তু থেতো করে নিতে পারেন। এটা বেশি থেতো করা যাবে না, আবার বেশি বড় রাখা যাবে না, একদম মিডিয়ামের মতো আর কি। আমি যে করেছি ঠিক ওইভাবে করবেন। তারপরে একটা বাটির মধ্যে নিয়েছি সেই রসুনগুলো, নিয়ে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, আর হাফ চা চামচের মতো দিয়েছি হলুদের গুঁড়া, আর দিয়েছি 2 চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো একটু লবণ, আর দিয়ে দেব একটু পানি। দিয়ে এই সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে কিছুক্ষণের জন্য আমি রেখে দেব। এর জন্য রেখে দেব এটা যে কাঁচা একটা গন্ধ থাকে সেটা যেন খুব দ্রুত চলে যায়। আর মশলাগুলোর সাথে এটা কিছুক্ষণ মাখিয়ে রাখলে এটা কিন্তু অন্যরকম একটা টেস্ট চলে আসবে। এটা এখন সাইডে রেখে দিয়ে আমি প্যানের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দিব। তেলটা দেওয়ার পরে দিয়ে দেব আমি 3 থেকে 4টে পেঁয়াজ কিউব করে কেটে খোসাগুলোকে একদম একটা একটা ছাড়িয়ে ঝরঝরা করে নিয়েছি। গরম তেলের মধ্যে দিয়ে দিলাম সেই পেঁয়াজগুলো, দিয়ে ভালো করে 1 মিনিটের মতো ভেজে কাঁচা গন্ধটা দূর করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি এটা টক টমেটো। এই টমেটোটা এখানে 3টা টমেটো আমি লম্বা লম্বা করে পাতলা করে কেটে রেখেছি। পেঁয়াজ আর টমেটোটা আমি 2 মিনিটের মতো এভাবে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম আর একটু লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম ধনিয়ার গুঁড়া আর হাফ চামচের মতো জিরার গুঁড়া। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে এখন দিয়ে দিব একটুখানি হলুদ। দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে এখন সেই আলাদা করে যে রসুনের থেতোটা আমি মাখিয়ে রেখেছিলাম সেইটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে 3-4 মিনিটের মতো ভেজে নেব। বিশ্বাস করেন, যদি কখনও কোনো বাসায় মেহমান আসে শুধু এই ভর্তাটা করে দেবেন, দেখবেন ওনারা আর কোনো কিছুই খেতে চাবে না, এই ভর্তাটা শুধু খেয়ে নেবে। এখানে দিয়ে 4টা কাঁচামরিচ 1 ইঞ্চি করে কেটে এভাবে দিয়ে দিলাম। এটাতে কিন্তু একটু ঝাল ভালো লাগবে, যেহেতু টক টমেটো এই জন্য আমি একটু ঝাল ইউজ করেছি কিন্তু। এরপর 1 কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। পানিটা যখন শুকিয়ে তেল বের হয়েছে তখন আমি ঢাকনা তুলেছি, তুলে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন কিন্তু আমার ভর্তাটা রেডি।
আমি কিন্তু এখন নামিয়ে নিয়েছি। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে যাবেন, আর কে কোথা থেকে দেখছেন ভিডিওতে কমেন্ট করে যাবেন। আর যারা এখনও আমাকে ফলো করেননি, পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।